ভেটকি মাছের নানা রকম পদই তো আপনারা ট্রাই করেছেন, একবার এইভাবে ভেটকি মাছ বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ভেটকি মাছগুলিতে লবণ এবং হলুদ দিয়ে ভালো মতন মাখিয়ে মাছগুলিকে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এক এক করে ভাজার জন্য মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। সব মাছগুলি তেলের মধ্যে দিয়ে এবার আমি মাছগুলিকে ভালো মতন ভেজে নেব। মাছ যখন এক পাশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি আর এক পাশ উল্টেও মাছগুলিকে ভেজে নেব। আমি কিন্তু এখানে ভেটকি মাছের ফিলে ব্যবহার করিনি, আমি এখানে গোটা ভেটকি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ভেটকি মাছের ফিলে দিয়েও এই রেসিপিটি করতে পারেন। মাছগুলি যখন দুপাশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজগুলিকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেবো। টমেটো পেস্ট আমি দেওয়া হয়ে গেলে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে টমেটোটি আমি একটু ভেজে নেব, যাতে টমেটো থেকে কাঁচা গন্ধটি চলে যায়। ভালো মতন টমেটো ভাজা হয়ে আসলে এবার আমি এখানে আগের থেকে একসাথে পেস্ট করে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা এই পেস্টটি আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। মশলা কিন্তু এখানে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং তেল যখন এরকম উপর দিকে উঠে আসবে, এবার আমি কিন্তু এখানে এই রেসিপির যে মেইন ইনগ্রেডিয়েন্টস ধনেপাতা বাটা, সেটা কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ধনেপাতা বাটাটি ভালো মতন এই মশলার সাথে খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত মশলাটি যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে একটু গ্রেভি করার জন্য আমি অল্প পরিমাণে কিন্তু এখানে এবার জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই মশলার থেকে কি সুন্দর তেল এরকম উপরে উঠে এসছে। এবারই কিন্তু আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি জল দেব না, কেননা আমি এই পদটি কিন্তু একটু গামাখা রাখবো। এবার আমি ভালো মতন মশলাটি জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার আমি এই গ্রেভিটিকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। যখন ভালো মতন ফুটে উঠবে এই গ্রেভিটি, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা মাছগুলি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলিকে গ্রেভির মধ্যে কিছুক্ষণ রেখে আমি ফুটতে দেব, যাতে মাছের মধ্যে মশলা এবং নুন ভালো মতন ঢুকে যায়। ব্যাস, গ্রেভি কমে আসলেই আমার রেডি হয়ে যাবে এই ধনিয়া ভেটকি রেসিপিটি। আপনারা বাড়িতে বানান এবং এনজয় করুন। আজ তবে আসি বন্ধুরা।